আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। আজ 29শে এপ্রিল রোজ সোমবার, আর আজকেও গোল্ডের প্রাইসটা অনেকটা কমেছে। তো প্রতিনিয়তই গোল্ডের প্রাইসটা কিন্তু আবার ফের কমতির দিকে যাচ্ছে। তো আপনারা যদি এখন গোল্ড কিনতে চান তো আমি আপনাদের বলবো কিছুদিন দেখে আপনারা গোল্ডটা কিনেন, সেক্ষেত্রে আপনারা একটু কম রেটে পেয়ে যাবেন গোল্ডটা অবশ্যই। তো আজকের যে গোল্ডের প্রাইসটা আছে, আমি 24 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট এবং 18 ক্যারেট এই চারটা ক্যারেটেরই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। তো ভিডিও শুরু করার আগে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরও যে গোল্ডের সঠিক রেটটা জানার সুযোগ করে দিবেন। তো চলুন আপনাদের আজকের আমি গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো আপনাদের আমি বিশেষভাবে বলে রাখি যে এটা শুধু গোল্ডের রেট, এটার সাথে ভ্যাট বা মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গোল্ডের রেট। কারণ গহনা যদি আপনারা কিনতে যান সেক্ষেত্রে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে গোল্ডের ক্ষেত্রে। তো আজকে যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে আপনারা 28 রিয়াল 982 পয়সাতে আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড, যেটা গতকালকে 29 রিয়াল সামথিং ছিল, তো এটা আজকে 28 রিয়ালে নেমে এসেছে। তো আরও গোল্ডের দামটা কমবে আশা রাখি। আজকে যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে আজকে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ডের 30 রিয়াল 504 পয়সাতে আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আপনারা যদি পাশাপাশি আজকে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে 22 রিয়াল 237 পয়সাতে আপনারা পেয়ে যাবেন 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর আপনারা যদি সর্বোচ্চ সেটা 22 ক্যারেটের সবচেয়ে গহনার জন্য ভালো মানের গোল্ড যদি 22 ক্যারেট গোল্ড 1 গ্রাম নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 26 রিয়াল 819 পয়সাতে আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর প্রতিদিন গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট, টিকিটের দাম ও অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্যান্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।